হ্যাঁ, পুরা দেশে আজকে ইমান ভাঙার একটা কারণ চর্চা হচ্ছে, কারো খবর নেই।
কারো খবর নেই।
পুরা দুনিয়াতে ইমান ভাঙার একটা কারণ চর্চা হচ্ছে, কারো খবর নাই।
একটা কারণ চর্চা, কারো খবর নাই।
পালা বদলে সবাই খালি হাসে আর খুশি হয়। পালা বদল, পালা বদলে যারা খুশি তাদেরকে জানিয়ে রাখি, আবারও কিন্তু পালা বদল হয়।
হয় পালা বদল, পালা বদলে যারা পালা বদল হয়,
হ্যাঁ, এটার নাম পালা বদলের খেলা।
পালা বদলের খেলা।
এই খেলায় যারা মত্ত হবে তারা শান্তি পাবে না।
শান্তি পাবে না।
এই খেলা ধ্বংসাত্মক খেলা, এই খেলা হত্যাযজ্ঞের খেলা, এই খেলা খুন খারাপির খেলা।
খেলা ধ্বংসাত্মক খেলা, খেলা হত্যাযজ্ঞের খেলা, খেলা খুন খারাপির
পালা বদলের খেলায় যাদের মধ্যে উল্লাসের ভাস, তাদের স্পষ্টভাবে জেনে রাখা দরকার, আপনার যেমন পালা বদল হয়েছিল, আবার আপনার পক্ষে পালা আসছে, এই পালা আবারও বদল হবে।
খেলায় উল্লাসের হাত জেনে রাখা। পালা আবার আপনার পক্ষে পালা আসছে, আবারও
কারণ এটা পালা বদলের খেলা, আর এই খেলার বল কিন্তু আপনার হাতে না।
বদলের খেলা কিন্তু আপনার হাতে না,
হ্যাঁ, এই খেলার বল আপনার হাতে না, এই খেলার বল যারা দুনিয়া চালায় ওদের হাতে।
আপনার হাতে না, চালায় ওদের হাতে।
সুতরাং পালা বদলের খেলায় খুশি হওয়ার কোনো কারণ নাই।
কোনো কারণ নাই।
খুশি তো তখন হইতেন যখন ওমরের মতো শাসন কায়েম হইত।
তখন হইতে শাসন কায়েম হইত,
খুশি তো তখন হইতেন যখন মোহাম্মদ বিন কাসেমের মতো সেনাপতি আসতো।
তখন হইতে সেনাপতি আসত,
খুশি তো তখন হইতেন যখন তারেক বিন জিয়াদের মতো লোক আসতো।
তখন ইয়াদের মতো লোক আসত।
মিরাজুর রহমান পাপ্পু না, মিরাজ না নামের আগে পাপ্পু ভাই, ইয়া আল্লাহ, এই যে এক ভাইয়ের এক বাবার বুক খালি হইল, আপনার এলাকায় একজন হয়েছে, আপনি এটা ফিল করতে পারতেছেন, এমন কত জায়গায় হয়ে গেছে ভাই।
বাপু ভাই,
ভাইও, আল্লাহ পাক আমাদেরকে এই সিস্টেম থেকে আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার দান করুক, আমিন বলেন। এই পদ্ধতিটাই আমরা চাই না, যেই পদ্ধতির ক্ষমতা বদলের জন্য রক্ত চায়, এটা শুধু সে না, সবাই।
আমরা চাই না, রক্ত চায় না সবাই
স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত এই পদ্ধতিতে যেই আসছে, ক্ষমতা ছাড়ার জন্য তার রক্তের প্রয়োজন হয়েছে।
এই আসছে, রক্তের প্রয়োজন,
সুতরাং আমরা এই পদ্ধতির বদল চাই, যেই পদ্ধতি রক্ত লাগে, যেই পদ্ধতি রক্ত নিয়ে যায়।
পদ্ধতির বদল চাই, রক্ত নিয়ে
যেই বেটার বুক খালি হইছে, ওই যে আমাদের আয়াতের নানা, ওনার একটা নাতি পড়ে আমাদের মাদ্রাসায়, আহ কি কান্না ওনার, জুয়ান ছেলে বাবার কাঁধে, বাবার কাঁধে আজকে জুয়ান ছেলের লাশ।
বাবার কাছে
যেই বাবার কাঁধে এই লাশ উঠে, ওই বাবাই না বোঝে এই বোঝা কত ভারী।
বাবাই না কত ভারী,
আজকে হাজারো বাবার কাঁধে এই লাশ হচ্ছে শুধুমাত্র এই পদ্ধতিটার কারণে।
কাঁধেই লাশ হচ্ছে
আর আমরাও বোকার দল ঘুরে ঘুরে ওই একই পদ্ধতিতে যাই।
পদ্ধতিটার কারণে একই পদ্ধতিতে যায়।
আমরা কুমিরের ভয়ে ডাঙ্গায় উঠি তো বাঘের মুখে, আবার বাঘের ভয়ে আমরা পানিতে নামি তো ওই জায়গায় কুমির বৈশা থাকে। তা আমরা এই পদ্ধতি থেকে আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার দান করুক, আমিন বলে। আর কোনো মায়ের বুক খালি হোক আমরা চাই না, আর কোনো আন্দোলন হোক আমরা চাই না, আর কোনো হত্যাযজ্ঞ হোক আমরা চাই না। আল্লাহ পাক ওই আল্লাহর বান্দা যার ছেলেটা মারা গেছে, আল্লাহ পাক ওনার ছেলেকে জান্নাত নসিব করে না, আমিন বলে। জান্নাত আল্লাহ দিবেন, আল্লাহ জান্নাতে উঁচু মাকাম দান করেন। আল্লাহ পাক এই ছেলের উসিলায় উনি কত জায়গায় আমার কাছে বলছে, হুজুর ছেলেটা খোঁজ দিত, বাবা এই লাগবো সেই লাগবো। আজকে সেই ছেলে তার স্বাভাবিক মৃত্যু হইত, বাবা আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। মনকে বাবাই বুঝ দিত। বলে আজকে সবাই উল্লাসে মত্ত, কিন্তু বাবাদের বুক খালি হয়ে গেছে, মায়েদের বুক খালি হয়ে গেছে। হাজারো মা বাবা, পুলিশ, আর্মি, কত মানুষ আতঙ্কিত। কেন? এই পদ্ধতির কারণে। এটা কোনো ব্যক্তির দোষ না, এটাই পদ্ধতির দোষ। হাজারো পুলিশ, আমি যাত্রাবাড়ি গিয়েছিলাম পরের দিন, 10 কদম পর পর, 10 কদম পর পর মানুষের লাশ দেখে বললাম, হায় রে, এই তো এই যে মুরব্বীদের কাছ থেকে শুনছি ৭১, এই ৭১ চলে আসছে। এই যে একটা পদ্ধতি, আল্লাহ পাক পদ্ধতি থেকে আমাদেরকে হেফাজত করেন। তো ওনার জন্য দোয়া হবে আজকে আসরের পর, আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ, মন ভরে দোয়া করবো আমরা, আল্লাহ পাক যেন ওনাকে, ওনার বাবাকে যেন, বাবার হৃদয়কে যেন শান্ত করে, আল্লাহ পাক যেন মাফ করে। এবং দেখেন, এই পদ্ধতি থেকে যদি আপনি মুক্তি লাভ করতে না পারেন তাহলে আপনার শান্তি হবে না ভাই। যাক, আমাদের একজন মাজুর মানুষ আছে, উনি আলেম মানুষ, ওনার একটা ছোট ভাই ক্যান্সার আক্রান্ত, বাইরে থাকবেন উনি, আমরা একটু ওনাকে সহযোগিতা করার চেষ্টা করব। গত জুমাতে আমাদের ভিতরের বাক্সে ৬,১০১ টাকা, বাহিরের বাক্সে ১,৬৪৭ টাকা। আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করেন, সকলে আমিন বলি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করি নাই, বড় বড় অপরাধী যারা, তাদের বিচার করার লোক আছে, কিন্তু ভাই আমরা যারা, আমরা একটা এলাকায় থাকি, একটা জনপদে থাকি, আপনি মারা গেলে মনে রাখবেন, এ কথা আগেও আমি বলছি, আপনি মারা গেলে আপনার জানাজায় আপনার নেতা আসবে না কিন্তু। হ্যাঁ, কান খাড়া করে শুনে রাখো মুসলমান, তোমার মৃত্যুতে তোমার নেতা জানাজায় আসবে না, আসেও যদি স্বার্থ আছে, এটা যেই দলের নেতা হোক, আসেও যদি কি আছে, জোহরের নামাজ না পড়া জানাজায়, দেখি তো আমরা, জানি তো আমরা। সুতরাং আপনার মৃত্যুর পরে আপনার জানাজায় নেতা আসবে না, খবরদার।
আপনার জানাজায় আসবে আপনার পাশের বাড়ির ভাইটা, আপনার জানাজায় আসবে আপনার মসজিদের ইমাম, আপনার জানাজায় আসবে আপনার এলাকার প্রতিবেশী।
বাড়ির ভাইটা, মসজিদের ইমাম, এলাকার প্রতিবেশী,
যেই লোক এলাকার প্রতিবেশীর সাথে দাঙ্গা সৃষ্টি করে বাহিরের লোককে আশ্রয় দেয়, মনে রাখতে হবে তাদের জানাজাগুলো জনমানবহীন শূন্য জানাজা হবে।
জানাজা
ভাইয়া, ভুল মানুষ একবার করে, ভুল মানুষ দুইবার করে, কিন্তু বোকা লোকেরা বারবার ভুল করে।
মানুষ একবার করে, দুইবার করে, বারবার বললাম
কি বললাম? কথা বুঝলেন নাই? বোকারা কি করে? বারবার ভুল কইলেন না ভাই, হাতে পায়ে ধরে বলি।
হাতে পায়ে
একবার ভুল হইছে, স্বাধীনতার পর থেকে আজকের দিন পর্যন্ত কেউ তো বলে নাই যে আমরা শান্তি পাইলাম।
একবার ভুল হইছে, বলে নাই শান্তি পাইলাম,
হ্যাঁ, আপনি ভাবছেন সামনে এই ব্যবস্থা দিয়ে সামনেও পাইবেন, এটাই ভাবছেন?
সামনেও পাইবেন,
না না, পাবেন না।
না না পাবেন
যদি আল্লাহ দেয় তো দিল, কিন্তু নিয়ম কানুন বলে যে এভাবে শান্তি আসতে পারে না।
দেয় তো দিল, আসতে পারে না,
ভাই, এক ভুল বারবার না করি আমরা।
বারবার না করিয়া
কেউ যদি জুলুম করে, আপনিও যদি জুলুম করেন, আপনি বলতে পারেন যে আমার উপরে জুলুম করছে আমি করব না, এটার নাম ইসলাম না।
জুলুম করে
ইসলাম মাফ করে দেওয়ার না।
করে দেওয়া
আপনার উপর যদি কেউ জুলুম করে থাকে, আপনি তাকে নিশ্চয়তা দেন, রসুলুল্লাহর মতো নিশ্চয়তা দেন।
রাসূলুল্লাহর মতো নিশ্চয়তা দেন,
ভাই তুমি কই, দেখি না তোমার মসজিদে আজকে কয়দিন, জুমার দিনও আসলা না, নামাজে আসো, মসজিদে আসো।
ভাই তুমি কই আজকে কয়দিন জুমার দিন আসলাম, মসজিদে আসো,
হ্যাঁ, ওই যে বললাম গণতন্ত্র তো পালা বদল হয়।
পালা বদল হয়
ভাইও, আমরা ভাই ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, এই ভাইয়ের ভ্রাতৃত্ব যেন কেউ দূরত্ব সৃষ্টি করতে না পারে, খবরদার।
ভাই ভাই।
জুলুম, কেউ যদি কারো করে জুলুম করে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হাদিসে আছে, বনি ইসরাইলের যুগে এক বাদশা তার মহল বড় করা দরকার, বাদশার বাড়ি প্রশস্ত করা দরকার। তো প্রশস্ত করতে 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 সামনে গিয়া পড়ে গেছে এক বুড়ির বাড়ি, বৃদ্ধ মানুষ। তো বুড়ি বাড়িতে ছিল না, বাদশাকে ফোন দিছে যে জাহাপনা বুড়ির বাড়ি কি করবে, উড়ায় দাও। আর বুড়ি মানুষ দিন আনে দিন খায়, গরিব মানুষ, তো বাড়ি উড়ায় দিছে। এটা রসুলুল্লাহ শুনাইছেন এই ঘটনা। বুড়ি আসছে জায়গায়, এসে বলছে আমার বাড়ি কই? তো সৈনিকরা বলছে তোমার বাড়ি তো সরাই ফেলছি, উড়াই দিছি, বুলডোজার দিয়ে ঘুরাই দিছি। কেন ঘুরাইলা? বাদশা বলছে। আচ্ছা, বাদশা বলছে। হ্যাঁ, এক বুড়ি আল্লাহর দরবারে হাত তুলছিলেন। কি হাত তুলছিলেন? একজন মানুষ মানুষ যখন নিজের উপর জুলুম না করে, তো ওই বান্দার উপর যখন অন্য কেউ জুলুম করে তো রব সহ্য করে না।
সহ্য করে
যে আমার বান্দা তো নিজের উপর নিজে জুলুম করে না, তো তার উপর অন্য কেউ কেন জুলুম করবে? আর মানুষ যখন নিজের উপর জুলুম করে তো তখন রব তার উপর জালেমকে চাপায় দেয়।
জালেমকে চাপায়
সুতরাং প্রথম বাঁচতে হবে কোন জুলুম থেকে ভাই? নিজের উপর নিজে জুলুম করা থেকে। আর নিজের উপর নিজে জুলুম করার মানে কি? গুনাহ করা, অন্যায় করা, হারাম খাওয়া, অন্যায় ইনকাম করা, কাউকে ক্ষতি করা, নামাজ না পড়া, রোজা আদায় না করা, যাকাত না দেওয়া, মিথ্যা বলা, গীবত করা, এগুলো সব নিজের উপর জুলুম। আর যখন আপনি আমি নিজের উপর নিজে জুলুম করা থেকে বিরত থাকব, তখন রব আমাদের উপর কোনো জালেমকে চাপায় দিবেন না। আর আপনি আর আমি যখন নিজের উপর নিজে জুলুম করতে থাকব, তখন অন্য জালেমকে যখন চাপায় দেওয়া হবে, তখন রব কোনো রাও করবেন না। এটা রবের উসুল।
রবের
একজন বুড়ি হাত তুলছিলেন, এক বুড়ি, রব আমি ছিলাম না, তুমি তো ছিলা।
হাত তুলছিলেন এক বুড়ি, রব আমি ছিলাম না, তুমি তো ছিলা,
রব আমার বাড়ি ভেঙে দেওয়া হইছে।
দেওয়া হয়েছে
হ্যাঁ, যারা জায়গা জমিন দখলের এই উন্মাদনায় মত্ত আছি, অতীতে যারা মত্ত ছিলাম, বর্তমানে যারা আছি, সবার জন্য শিক্ষা।
মত্ত আছি, মত্ত ছিলাম, সবার জন্য শিক্ষা
হৃদয়ের হাহাকার মাওলার দরবারে জমা থাকে।
দরবারে জমা থাকে,
অতীতে যারা করছি তারাও মাফ চাই, বর্তমানে যারা স্বপ্ন দেখছি তারাও মাফ চাই, যে জুলুমের কোন আমার হাত যেন জুলুমের দ্বারা সিক্ত না হয়।
তারাও মাপ চায়, তারাও মাপ চায়, সিক্ত না হয়
একজন বুড়ি রবের দরবারে হাত তুলছে
রবের দরবারে।
যে রব আমি ছিলাম না এখানে, আপনি তো ছিলেন,
রব আমি ছিলাম না এখানে, আপনি তো ছিলেন,
আপনি তো ছিলেন আল্লাহ, আমার বাড়ি ভেঙে ফেললো।
ছিলেন আল্লাহ, বাড়ি ভেঙে ফেললো।
রসুলুল্লাহ বলছেন, একজন বৃদ্ধা মহিলার আর্তনাদে আল্লাহর আরশ এই পরিমাণ কেঁপে উঠছে, আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু জায়গায় ওই বাদশাকে সৈনিক সহ ধসায় দিছেন।
রাসূলুল্লাহ বলছেন কেঁপে উঠছে, সহজ হয়ে
একজন বৃদ্ধা এক ডাকের কারণে।
এক ডাকের কারণে
ভাইও, কেউ যদি অন্যায় করে থাকে, তার অন্যায়ের বিচার অন্যায়ের যেই প্রক্রিয়ার মাধ্যমে হোক, এটাতে আমাদের নিষেধ নেই।
অন্যায় করে থাকে,
বাকি ওই প্রক্রিয়াকে আমরা সমর্থন করি না। আমরা সমর্থন করি কোন প্রক্রিয়াকে?
প্রক্রিয়াকে
কথা কয় না, কোন প্রক্রিয়া? ইসলামী প্রক্রিয়া। কোন প্রক্রিয়া? আমরা চাই ইসলামী প্রক্রিয়া, কিন্তু যেহেতু পারছি না, এটাকে আমরা সমর্থন করি না, আমরা চুপ থাকি।
আমরা
কিন্তু হ্যাঁ, কোনো ভাইয়ের অন্যায় জুলুম, কোনো ভাইয়ের কোনো কিছুকে আমরা আমাদের হাতে তুলে দিব না।
কিন্তু হ্যাঁ,
আমরা সবাই ভাই, আমরা সবাই এক। কেউ যদি আমার উপরে জুলুম করেও থাকে তাহলে আমি ধৈর্য ধরব, আমি শান্তিতে থাকব, আমি তার দিকে কোনো ধরনের হস্তক্ষেপ করব না।
সবাই
আমি আমার জায়গায় এটা চিন্তা করব, আমার জানাজায় যেন কিছু ভালো মানুষ আসে, আমার মৃত্যুর পরে কিছু মানুষ যেন আমার জন্য দোয়া করে, আমার মৃত্যুর পর আমি যেন ভালো থাকি।
আমার ভালো মানুষ যেন ভালো থাকি,
এবং ইসলামী বিধানাবলীর ক্ষেত্রে আমি সর্বোচ্চ ছাড় প্রদান করে চলব। আমি যতটুকু পারি ইসলামকে আঁকড়ে ধরার চেষ্টা করব।
যতটুকু
ভাইও, দুঃখেরও কিছু না, হাসারও কিছু না, খুশি হওয়ারও কিছু না। আমার এই লম্বা আলোচনাটা যদি আপনি বুঝেন তাহলে আপনি ফিরে আসবেন। আর এই রাষ্ট্র ব্যবস্থার কোনো কটু কৌশলে, কোনো হিংসাত্মক কাজে, কোনো হানাহানিমূলক কাজে, কোনো ধ্বংসাত্মক কাজে আমরা কেউ অংশগ্রহণ করব না। কারোর সাথে যদি আমার ব্যক্তিগত কোনো আক্রোশ থাকে আমি এখান থেকে বেরিয়ে আসব। কারণ আপনার মনে রাখতে হবে, এটা এমন একটা থিওরি, এই থিওরিতে কি বদল হয়? পালা বদল হয়। সুতরাং আমরা এক পালা, আমরা কয় পালা বলেন?
আমরা কয় পালা?
আমরা সবাই এক পালা।
সবাই এক পালা।
কথা বলেন, আমরা সবাই, আমরা সবাই, আমরা সবাই।
আমরা সবাই, আমরা সবাই।
সুতরাং কারো পালা বদল হইলে যেন আমি কারো উপরে জুলুম না করি। যদি জুলুম করি তাহলে মানুষের হৃদয়ের হাহাকার আমাকে দুনিয়া আখেরাতে ধ্বংস করে দিবে। আল্লাহ পাক এই যে অরাজকতা চলছে, আল্লাহ পাক এই সব কিছু থেকে আমাদেরকে স্থায়ী মুক্তি দান করেন, আমিন বলি। এটা স্থায়ী মুক্তি দরকার, স্থায়ী মুক্তি, স্থায়ী মুক্তি। আল্লাহ পাক আমাদেরকে স্থায়ী মুক্তি দান করেন। জানি না এই স্থায়ী মুক্তির জন্য কবে হয়, আরো কত মায়ের বুক খালি হয়, সব কিছু মিলিয়ে আমাদের এই ভূখণ্ড, আমাদের এই দেশকে আল্লাহ পাক হেফাজত করেন। আমরা সবাই সবার জায়গায় সতর্ক থাকব, সবাই সবার জায়গায় চৌকান্না থাকবো, আল্লাহর কাছে দোয়া করব। একমাত্র আল্লাহই পারেন, আল্লাহ না করলে কেউ এখান থেকে উদ্ধার করা, যেই পুরা দুনিয়াতে যা তারা, আমি আগেই বলছি, সবচেয়ে জনপ্রিয়, এটা কি প্রিয়? গণতন্ত্র বর্তমান বিশ্বের সবচাইতে জনপ্রিয় রাষ্ট্র ব্যবস্থা। ওই যে তারা মার্কেটিং বুঝে, মার্কেটিং করে এটাকে জনপ্রিয় করছে। সুতরাং এই রাষ্ট্র ব্যবস্থার কোনো ধরনের ষড়যন্ত্রে আমরা পা দিব না। আমরা ভাই ভাই হয়ে থাকবো। আমার পাশের লোক, আমার পাশের বাড়ির মানুষ, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে আমি ফোন দিয়ে খোঁজ দিব। কাউকে বলবো না যে এইবারকা বুঝামো মজা রাখ, এইবারকা কি যারা বলে এইবারকার বুঝামো মজা রাখ, হ্যাঁ করে কিন্তু আবার এই কথা আবার শুনতে হইব, অপেক্ষায় থাকেন, এই কথা আবার কি করতে হবে। সুতরাং ভাইও, আমরা এক, আমরা ভাই, আমরা একত্রিত হয়ে থাকতে চাই। এই মসজিদকে কেন্দ্র করে আপনাদের এই এলাকাটা হইছে। আমাদের এই এলাকার মধ্যে এরকম বড় ধরনের কোনো ধ্বংসাত্মক পরিস্থিতি হয়েছে বলে এখনো কানে আসে নাই। আমরা চাই সামনের দিনগুলোতে এরকম কোনো পরিবেশ যেন সৃষ্টি না হয়, সবাই যেন নিরাপদে নিশ্চিন্তে ভাই ভাই হয়ে আমরা বসবাস করব এই এলাকায়। সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন, সকলে আমিন বলি। নামাজের পরে আমাদের এক ভাই, আমাদের এলাকার এক ভাই, বললাম গণতন্ত্র, ইসলাম একটা ধর্ম, হিন্দু একটা ধর্ম, ইহুদি একটা ধর্ম, নাসারা একটা ধর্ম, খ্রিস্টীয় ধর্ম, বৌদ্ধ একটা ধর্ম, ঠিক তদ্রূপ গণতন্ত্র এটাও একটা ধর্ম। পার্থক্য হলো এই, গণতন্ত্রের যারা উদ্ভাবক তারা মার্কেটিং পলিসি ভালো বুঝে। মার্কেটিং এর একটা উসুল হলো তুমি এমন পদ্ধতিতে মার্কেটিং করো অডিয়েন্স যেন না বুঝে তুমি মার্কেটিং করতেছো। কি কইলাম? এটা মার্কেটিং উসুল। মার্কেটিং উসুল কি ভাই বলেন না কি? এমন পদ্ধতি অ্যাপ্লাই করা অডিয়েন্স যেন না বুঝে আপনি কি করতেছেন। এখন গণতন্ত্রের যারা প্রতিষ্ঠাতা, আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে ইউরোপিয়ান সভ্যতা, যারা গণতন্ত্রকে পুরা বিশ্বে ছড়িয়ে দেওয়ার পায়তারা করছে, তাদের মূল থিওরি এটা যে ধর্ম এটা বলা যাবে না, শুধুমাত্র বলতে হবে এটা রাষ্ট্র ব্যবস্থার একটা থিওরি, রাষ্ট্রের পালা বদলের একটা থিওরি, সরকার পরিবর্তনের একটা থিওরি, কিন্তু এটা যে ধর্ম এটা যেন মানুষ না বুঝে। কান খাড়া করে শুনে রাখেন, এদেশের ওলামারা শত বৎসর যাবৎ বুঝিয়ে আসছে গণতান্ত্রিক নামক এই শাসন ব্যবস্থা জাতির জন্য কল্যাণকর না, কিন্তু এই জাতি এত কপাল পোড়া, এই জাতি এত নির্বোধ, হাজারো বছর বুঝানোর পরেও এই জাতির চোখ খোলে না, এই জাতির কপাল খোলে না। গণতান্ত্রিক ব্যবস্থার পালা বদলের নাম হলো আপনি সমুদ্রের কুমিরের ভয়ে ডাঙ্গার বাঘের মুখে মুখে গিয়া পড়লেন। পানিতে নামলে কিসের ভয়, ডাঙ্গায় আসলে কিসের ভয়? বাস, গণতান্ত্রিক পালা বদলের মূল থিওরি এটা। আপনি পানিতে যাবেন তো কুমিরে খাবে, ডাঙ্গায় যাবেন তো বাঘে খাবে। তা আমি যে বললাম এটা মুস্তাকিল ধর্ম, এখন আপনি যদি এটাকে হৃদয় দিয়ে আপনার পরিবর্তনের জন্য বিশ্বাস করেন, জেনে রাখেন এটা ঈমান ভঙ্গের কারণ। আপনি যদি মনে করেন গণতন্ত্র আমাকে জুলুম থেকে মুক্ত করবে, আপনি যদি মনে করেন গণতন্ত্র আমার বাক স্বাধীনতা দিবে, আপনি যদি মনে করেন গণতন্ত্র আমার ব্যবসায়িক পলিসিকে প্রসারিত করবে, আপনি যদি মনে করেন গণতন্ত্র আমার দুনিয়ার অগ্রগতির কারণ, এটা ঈমান ভঙ্গেরও একটা কারণ। কারণ গণতন্ত্র বলে সব ক্ষমতার উৎসকে অফ the people, সব ক্ষমতার উৎস জনগণ। আর ইসলামের দাবি হলো সব ক্ষমতার উৎসকে। গণতন্ত্র বলে শাসন ব্যবস্থায় শাসন করার জন্য যত থিওরি অ্যাপ্লাই হবে সব থিওরি বাই the people, জনগণ প্রণয়ন করবে। আর ইসলাম বলে সব থিওরি বাই the ওহি, ওহির মাধ্যমে আল্লাহ পাক নবীদের মাধ্যমে জাতিকে জানায় দিবে। পার্থক্য বুঝতে পারতেছেন? গণতন্ত্র বলে মানুষকে চালানোর জন্য যেই নিয়ম, এই নিয়ম কারা বানাবে? কারা বানাবে? দিবালোকের ন্যায় স্পষ্ট নিয়ম বানানোর অধিকার যখন মানুষের হাতে দেওয়া হয় তখন মানুষ তার স্বার্থে নিয়ম বানায়। আরেকজন আসে, এই নিয়ম যখন তার স্বার্থের সাথে যায় না, ওই নিয়মকে আস্থা করে নিক্ষেপ করে এই মানুষটা আবার নতুন নিয়ম বানায়। আবার যখন আরেকজন আসে, এই নিয়ম যখন তার স্বার্থের সাথে যায় না, এই নিয়মকে আবার সে আস্থা করে নিক্ষেপ করে সেও নতুন নিয়ম বানায়। কালের পর কাল, যুগের পর যুগ সাধারণ মানুষ নির্যাতনের শিকার হতেই থাকে। আর একটা দল, একটা গোষ্ঠী, কিছু মানুষ ফেপে ফুলে ক্ষমতার লোভে, টাকার লোভে সব টাকা পয়সা নিয়ে তারা বিশাল ধনী হয়ে যায়। আর সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন কি? কেন? ওই যে এই থিওরি বলে নিয়ম বানাবে কারা?
বানাবে কারা?
জনগণ, বাই the people. সবাই মিলে কিছু লোক নির্বাচন করবে। হ্যাঁ, আমাদের সংবিধানের 7 নম্বর ধারায় লেখা আছে, যেই নিয়ম জনগণ কর্তৃক যেই আইন প্রণয়ন করা হবে, ওই আইনের সাথে অন্য কোনো আইন যদি সাংঘর্ষিক হয়, তাহলে যতটুকু সাংঘর্ষিক হবে ওই আইনের ততটুকু বাতিল হয়ে যাবে, কিন্তু জনগণের আইন বলবৎ থাকবে।
ধারায় লেখা আছে যেই নিয়ম
এটা আমাদের সাংবিধানিক নিয়ম। নিয়ম কি? আমাদের জনগণ যেই আইন প্রণয়ন করবে, জনগণ আইন প্রণয়ন করবে মানে আমরাই তো নির্বাচন করে পাঠাই যে আপনারা আইন বানান, ঠিক না? তাহলে সে আমার প্রতিনিধি। এই প্রতিনিধিরা বলে বসে যেই আইন প্রণয়ন করবে, এই আইনের যতটুকু অংশ অন্য কোনো আইনের সাথে সাংঘর্ষিক হবে। তো দুনিয়াতে আইন কোনটা আছে? কোরআনের আইন আছে, গণতন্ত্রের আইন এটা আমরা বানাইছি। আরেকটা আইন কার আছে?
কথা হয় না, কার আছে? আচ্ছা, পুরা ক্লিয়ার কিন্তু গণতন্ত্র যে একটা ধর্ম, এটা আপনি পুরা ক্লিয়ার হন। এখন যতটুকু আইন মানুষ বানাবে, এই আইনের সাথে অন্য কোনো আইন যদি সাংঘর্ষিক হয় তো বাতিল কোনটা হবে? মানুষেরটা না মানুষেরটা না ওইটা?
না বইটা
বাস, এটা ইমান ভঙ্গের কারণ।
সঙ্গের কারণ
এখন বুঝে হোক না বুঝে হোক, আপনার আমি কালের পর কাল, যুগের পর যুগ এই যে একটা ধূম্র জালের মধ্যে পড়ে আছে।
হোক না বুঝে হোক।
আপনার আমি স্বপ্ন দেখি এই মনে হয় ভাগ্যের পরিবর্তন হইল, আপনার আমি আশায় থাকি এই মনে হয় আমাদের কপাল খুলল, আপনার আমি আশায় থাকি এই মনে হয় আমাদের পরিবর্তন হইল, কিন্তু 2 3 4 বছর যাওয়ার পর দেখা যায় ওই আমেরিকা থেকে শুরু করে, আরে ভাই আমেরিকার নির্বাচনেও তো কারচুপি হয় বলে আওয়াজ উঠে, ঠিক কিনা? হ্যাগো নামেও মামলা হয়, ওনাদের নামেও পলিসি হয়, ওনাদেরকেও বলে তুই চোর, তুই সঠিক নির্বাচন করস নাই। দেখেন গণতন্ত্র কি বলে? জনগণের শাসন, যাকে বেশি ভোট দিবে সেই সরকার নির্বাচিত হবে। 3 জন লোক, 10 জন ভোটার, আমি পাইছি 4 ভোট, উনি পাইছে 3 ভোট, উনি পাইছে 3 ভোট, কয় ভোট হইল? 6 ভোট। আমি কয়টা? রুহুল আমিন সাহেব একজন প্রার্থী, উনি 3টা, তৌফিক ভাই একজন প্রার্থী, উনি 3টা, তাহলে 3 3 কয়টা গেছে গা? আমি কয়টা? সরকার গঠন কে করবে? সরকার গঠন কে করবে? 4টাওয়ালা, আমি না? আচ্ছা বলেন, গণতন্ত্র কি বলে? অধিকাংশ মানুষ যার পক্ষে। এখানে অধিকাংশ মানুষ কি আমার পক্ষে না বিপক্ষে? পক্ষে না বিপক্ষে? ওই যে বলছিলাম তাদের থিওরি এই, এটা যে ধর্ম এটা প্রচার করা যাবে না, প্রচার হবে অন্য নামে, কিন্তু মানুষের আকীদা নষ্ট করবে। ভাইয়া প্রথম কাজ, পুরা দেশে সবাই শুধু নিজের শান্তি নিরাপত্তার জন্য একটাই আওয়াজ তুলছে, গণতন্ত্র আমাদেরকে মুক্তি দিবে। এই আওয়াজ যে দিল থেকে বিশ্বাস করে বলবে, এটা ইমান ভঙ্গের একটা কারণ। এটা দিল থেকে বিশ্বাস করে এই আওয়াজ দেওয়া যাবে না এবং দিলে এটা আনাও যাবে না। গণতান্ত্রিক থিওরি আমার দুনিয়ার উন্নতির কারণ, গণতান্ত্রিক থিওরি আমার ব্যবসার উন্নতির কারণ, গণতান্ত্রিক থিওরি আমার বাক স্বাধীনতার কারণ, গণতান্ত্রিক থিওরি আমার সভ্যতার কারণ। বলকে দিলে থাকবে আমার উন্নতি এবং সভ্যতার একমাত্র মাধ্যম খেলাফত ব্যবস্থা। কোন ব্যবস্থা? আচ্ছা, এখন খেলাফত ব্যবস্থা তো আপনি কায়েম করতে পারবেন না, আপনি কি করবেন? আপনি আমি কি করব? আপনি দেখেন কিছু ভাই দেখা যায় এই যে চেয়ারে বসে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়ার কারণে কিন্তু ওনারা অসন্তুষ্ট। ওনারা কি সবাই বসে পড়ে, আমরা চেয়ারে বসছি, এটাকে বলে মাজুরি হালত। আপনি যেহেতু কিছু করতে পারছেন না, তাই যতটুকু সম্ভব আপনি এটার সাথে থাকবেন ইসলামী খেলাফতকে বাস্তবায়ন করার নিয়তে। কোন নিয়তে?
কোন নিয়তে বলেন? ইসলামী খেলাফত, অর্থাৎ ওমরের শাসন ব্যবস্থা, রসুল। অনেকে বলবে হুজুর এটা কি সম্ভব নেই? এ মিয়া সম্ভব না, এমন অনেক কিছু গত এক সপ্তাহ আগে বলছিলেন, কিন্তু আল্লাহ কি করে দিছে? হ্যাঁ, আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু নাই, মনে রাখবেন। আপনি নিয়তে ঢুকান যে আমি এটার সাথে থাকব কেন? ইসলামী খেলাফত কায়েম করার জন্য, এটাকে আমি দাওয়াতের পথকে সুগম করব, এটার মাধ্যমে আমি মানুষকে ইসলামের দিকে ডাকবো, যখন সুযোগ আসবে তো ইসলামী খেলাফত কায়েম করব। এটা হলো প্রথম নিয়ত। তাহলে আমাদেরকে মুক্তি কি গণতন্ত্র দিবে না ইসলাম দিবে? গণতন্ত্র মুক্তি দিবে। এই নিয়ত যাদের মাথায় আছে নিয়তটা পাল্টায় ফেলেন। আপনি নিয়তটা পাল্টাইয়া গণতন্ত্রের সাথে আপনি ততটুকু থাকবেন যতটুকু না থাকলে না, এর থেকে বেশি থাকা আপনার আমার জন্য শরীয়ত সমর্থন করে না। এক। নাম্বার দুই, আগেই আমি বলছি ভাই, গণতন্ত্র ওই শাসন ব্যবস্থা যেই শাসন ব্যবস্থা ভাই ভাইয়ের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, বাপ ছেলের মধ্যে দূরত্ব সৃষ্টি করে, প্রতিবেশী প্রতিবেশীর মধ্যে দূরত্ব সৃষ্টি করে, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি করে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূলই হলো মুখে যদিও বলা হয় এক এক এক, কিন্তু ভিতরে সবাইকে ভাগ করে দেয়। এটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার একটা মূল ভিত্তি, মূল উসুল। ভাই, আমরা এলাকাবাসী, আমরা মুসলমান, আমাদের সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বসবাস করে। ইসলাম সবাইকে নিয়ে চলার কথা বলে। ইসলাম মানুষের উপর জুলুম করাকে সমর্থন করে না। ইসলাম মানুষের উপর আমরা সবার আগে, আমি আরেকদিন বলছিলাম, সবার আগে আমরা মুসলমান না মানুষ? বলেন, মুসলমান না মানুষ? সবার আগে মুসলমান, খেয়াল রাখতে হবে। সবার আগে আমি বাঙালি না, বাঙালি তো বহুত পরে। সবার আগে আমি মানুষ,
আমি মানুষ,
সবার আগে আমি মুসলমান।
আমি মুসলমান, সুতরাং আমার
সুতরাং আমার প্রত্যেকটা কাজ সম্পর্কে ময়দানে হাসরে আমাকে জবাব দিতে হবে।
জবাব দিতে হবে।
ভাই, আপনার উপর যদি কেউ অন্যায় করে থাকে, আপনার উপর যদি কেউ তার রাঙানো চোখ উঠিয়ে থাকে, আপনি যদি কারো নিষ্পেষণের শিকার হয়ে থাকেন, তাহলে মুসলমান হিসেবে আপনার কি করণীয়?
অন্যায় করে থাকে, উঠিয়ে থাকে, শিকার হয়ে থাকে,
মুসলমান হিসেবে আপনার করণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতে মক্কার পর যেই কাজটা করছিলেন, যখন মক্কা বিজয় হয়ে যায়, রাসূলুল্লাহ যখন মক্কায় ঢোকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢোকে, অবাক হবেন আপনারা, যখন নবীজি মক্কা থেকে বিদায় হয়ে যান, তো বিদায় হয়ে যাওয়ার সময়ে নবীজি মক্কায় প্রবেশ করে 2 রাকাত সালাত আদায় করার অনুমতি চেয়েছিলেন।
বিজয় হয়ে যায়, মক্কায় ঢুকেন, মক্কায় বিদায় হয়ে যায়।
যার কাছে চাবি ছিল, 2 রাকাত সালাত আদায় করার সুযোগ দাও। তো মুহাম্মদুর রাসূলুল্লাহকে ওই লোক 2 রাকাত সালাত আদায় করার সুযোগ দেয় নাই। ফাতে মক্কার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকলেন বিশাল বড় বহর নিয়ে। গণতন্ত্র প্রতিশোধ নিতে শিখায়।
শিখায়
ভাইও, যারা ভুল করছে তো করছে, এই ভুলের পুনরাবৃত্তি যেন আর না ঘটে, এই ভুল পুনরায় যেন আর কেউ না করে, নিজেদের মধ্যে আর কোনো হানাহানি কাটাকাটির এই দ্বার যেন আর কেউ উন্মুক্ত না করে।
তো করছে, কেউ না করে।
যারা করছে করছে, মাফ করে দেন সবাইকে। তারাও বুঝে নাই। আগেই বলছি, এই খেলার গেম কিন্তু আমাদের হাতে না, এই খেলার ফুটবল মূলত অন্য কারো হাতে, আমরা শুধু তাদের হাত পায়ের বল, আমরা কি পায়ের বল। সুতরাং ভাই, ফাতে মক্কার পর যখন রসুলুল্লাহ মক্কায় ঢোকেন, রসুলুল্লাহ মক্কার চৌকাঠে দাঁড়ানো, হাত দুইটা এইভাবে দিয়ে রাখছেন, দিয়ে ওই লোককে বলছেন, মনে আছে তোমার?
মনে আছে তোমার?
মনে আছে?
মনে আছে?
আজ থেকে 10 বছর আগে আমি যেখানে দাঁড়ানো তুমি এই জায়গায় দাঁড়ানো ছিলা, আর তুমি যেই জায়গায় দাঁড়ানো ওই জায়গায় আমি দাঁড়ানো ছিলাম।
জায়গায় দাঁড়ানো, আমি দাঁড়াবো।
এটার নাম নতিজা।
নতিজা
তো বলো তো আজকে আমি তোমাকে কি করব?
কি করব?
আমি তোমার ওই জায়গায় দাঁড়িয়ে হৃদয় বিদারক ভাবে তোমাকে বলেছিলাম 2টা রাকাত সালাত আদায় করতে দাও, তুমি তো দেও নাই। ভাইয়া, ওই লোক বলছিলেন, আনতা নাবিয়্যুন সাদিক ও আকিয়াল কাবীর আকিয়াল কারীম, তুমি তো সত্য নবী এবং তুমি আমাদের অনুগ্রহকারী ভাই।
ভাই।
একজন ভাইয়ের কাছে ভাইয়ের যেই ব্যবহার, একজন ভাইয়ের কাছ থেকে ভাই যা আশা করে, আমিও তোমার কাছ থেকে তাই আশা করি।